বন্ধুরা, কেমন আছেন সবাই? তো clash of clans নতুন যে আপডেটটা, নতুন যে চ্যালেঞ্জটা, সেই চ্যালেঞ্জটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি প্রথমে বুঝতে পারিনি, তাই প্রথমে আমি খেলে তারপরে জিনিসটা বুঝে তারপরে আমি আপনাকে দেখাচ্ছি। এখানে এই যে আমরা প্লে করছি, ঠিক আছে, কিভাবে কি এভাবে চ্যালেঞ্জটা পূরণ করবেন, ঠিক আছে। এই যে এখানে শুধু আমাদেরকে কুইন দিয়ে খেলতে হবে, ঠিক আছে। যে কুইন এখানে অন্য কোথাও ছাড়া যাবে না, ঠিক আছে, এখানে কোথাও ছাড়া যাবে না, জাস্ট এখানে কুইনটা ছাড়তে হবে। এই যে কতটুক জায়গা আছে, এই যে সাদা দাগ দেওয়া, এখানে কুইনটাকে ছাড়তে হবে, ঠিক আছে। তো এই যে দেখেন, আমি কুইনটা এখানে ছেড়ে দিলাম। এখান থেকে এখানে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনি যেটা যেটা ভাঙবেন এখানে ক্লিক করতে হবে। যেমন আমি এখানে ক্লিক করলাম, এই যে দুইটা, এগুলো কি জানি না, এই দুইটা আসছে, দেখেন এই যে এটা আমার বিপক্ষ লোক, ওদেরকে মারতে হবে। তো এই যে অলরেডি শেষ। আমাদেরকে এই যে এখানে খাঁচায় দেখেন পাখির মতো কিছু আছে, ওদেরকে ছুটাতে হবে, ঠিক আছে। তো ওদেরকে ছুটিয়ে দিচ্ছি। তো দেখেন এভাবে আপনারা চ্যালেঞ্জটা কমপ্লিট করাতে হলে পুরো খেলাটা দেখেন কিভাবে চ্যালেঞ্জটা কমপ্লিট করবেন, পুরোটা দেখতে থাকেন। এই যে দেখেন, ওটা যেটা আপনি যেখানে যাবেন, আপনার এই যে এখানে দেখেন এই যে লাল ঘরটা আছে, ঠিক আছে, এই যে দেখেন এই ঘরটাকে ভাঙার আগ পর্যন্ত কিন্তু আপনি কোনো প্রকারে আপনি জিততে পারবেন না, ঠিক আছে। তো আপনাকে অবশ্যই ওই ঘরের উপরে ক্লিক করতে হবে। আপনি এই যে যেমন আমি এখন এইটা ভাঙবো, এই এখানে ক্লিক করলাম, ঠিক আছে। এখন এখানে গিয়ে এই যে দেখেন এখানে কি শিং দেওয়া গরুর মতো কিছু আছে, এগুলাকে মুক্ত করে দিব, ঠিক আছে। তারপরে আমি এই যে ডাইরেক্ট এই ঘরটাতে ক্লিক করলাম, দেখেন এই যে ঘরটাতে ক্লিক করলাম, এই যে দেখেন সবগুলা এখানে সামনের দিকে আগাইতেছে। দেখেন এই যে ওয়ালগুলা ভাঙ্গা এই যে সামনের দিকে আগাইতেছে, দেখেন এই যে সামনের দিকে আগাইতেছে সবগুলা। দেখেন এই যে পাখির মতো যেগুলা, এই যেগুলা দেখেন এই যে উড়ে উড়ে যাইতেছে, এই যে এই যে দেখেন, দেখেন এই যে পাখির মতো যেগুলা, এই যে দেখেন এগুলাই কিন্তু আমার এই যে থ্রি স্টার নিয়ে আসবো, ঠিক আছে। এই যে দেখেন এই যে ভাঙতেছে, এই যে ভাঙ্গা ফালাইছে, ঠিক আছে। এই যে দেখেন সব শেষ। এখন এই যে থ্রি স্টার, ঠিক আছে। এটাই ছিল নতুন চ্যালেঞ্জ। আপনারা এই যে নেক্সট লেভেলে, এখান থেকে আমি যদি নেক্সট লেভেল দেই, ঠিক আছে, নেক্সট লেভেলে খেলতে পারবো, ঠিক আছে। তো আমি আপনাদেরকে সবগুলো খেলায় দেখিয়ে দিব কিভাবে আপনারা এটি এই চ্যালেঞ্জটাকে আপনারা কমপ্লিট করতে পারবেন অতি সহজে, ঠিক আছে। তো আমরা প্রথমে এটা শেষ করলাম, তারপরে আমরা পরের নেক্সটে নেক্সট লেভেলে দেখবো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, আর নতুন নতুন মজার ভিডিও পেতে আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।